বস্তায় আদা চাষ করতে চাইলে প্রথমেই লক্ষ্য রাখবেন বস্তার পানি নিষ্কাশন যেন ঠিক থাকে। অতিরিক্ত পানি থাকলে আদা পচে যাবে। বস্তার নিচে কিছু ছিদ্র করে দিন যাতে অতিরিক্ত পানি বের হয়ে যায়। আদা চাষের জন্য দোআঁশ মাটি সবচেয়ে ভালো। মাটির সঙ্গে 30% গোবর সার মিশিয়ে দিন। এতে আদা দ্রুত গজাবে আর ভালো ফলন দেবে। বীজ আদা বেছে নিতে হবে খুব সাবধানে। বীজ যেন কোনোভাবে পচা বা ফাঙ্গাস আক্রান্ত না হয়। প্রতি বস্তায় 200 থেকে 250 গ্রাম আদা বীজ দিন এবং 6 থেকে 7 ইঞ্চি গভীরে পুঁতে রাখুন। আদা বেশি রোদ পছন্দ করে না, তাই আধা ছায়াযুক্ত জায়গা বেছে নিন। আর প্রতি সপ্তাহে একবার জৈব সার ছিটিয়ে দিন। এইটুকুই যত্ন। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন, একটা বস্তা থেকেও পাবেন চমকে দেওয়া ফলন। চেষ্টা করুন আর কৃষিকে বানান লাভের পথে এক ধাপ এগিয়ে। সকল ধরনের কৃষিভিত্তিক সমস্যা সমাধানের ভিডিও পেতে ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখলে ফলো দিয়ে শেয়ার করুন। রিফাত সামিরা চৌধুরী, কৃষি সংবাদ।